আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যুব সমাজের উদ্যোগে অনেক সুন্দর ইফতার পার্টি আজকে আল-জাবির হাই স্কুল মাঠে। ছোট ভাই বড় ভাই সবাই সুন্দর উদ্যোগ নিয়ে অনেক সুন্দর ইফতার আয়োজন করেছেন। সবাই যুব সমাজে ভাবে ভালো কাজে এগিয়ে যাবে একদিন ইনশাল্লাহ। এখানে বাইকনা আরে বললাম যে অনেক ভক্ত আমার, অনেক ভিডিও ভালোবাসে, আবার বাইকনাও ভিডিও বানায় অনেক সুন্দর।
মায়ের মাসুদ ঘামাই গেছে রে। মাসুদ আমার একটা ধন্যবাদ মামা, একটা খাইয়ালো আগে। আচ্ছা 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 ওকে।
রান্না করার পরে সব গুছিয়ে টুচিয়ে একবারে সুন্দরভাবে সবাইকে দিয়ে দিচ্ছে। সবাই বসে আবার একসাথে ইনশাল্লাহ। বছরে এইটাই লাস্ট ইফতার ইনশাল্লাহ মনে হয় না? খুব সুন্দর ইফতার আয়োজন। সবাই খুব কলিজার ভাই বেড়াদার, কাছের ভাই বেড়াদার, মানে না বললেই নয় তাদের কথা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালোবাসা তাদের জন্য ইনশাল্লাহ, দোয়া ও ভালোবাসা।
ভাগনা ম্যাক্স সেভেন জানি পাই ভালোটা, নাল তোমারে খাইছি। ধন্যবাদ মামা, ধন্যবাদ।
ভাগনা আবার এই জায়গায় আমার বলতেছে তোমার নলি দিম মামা, নলি, এটা বললো। সবাই আমার অনেক তাড়াহুড়ার মধ্যে ইনশাল্লাহ। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকুন কলিজার ভাইয়েরা, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন সবাই ইনশাল্লাহ কলিজার ভাইয়েরা। ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ধামাকা ভিডিও আসবে ইনশাল্লাহ। তো সবাইকে বিনোদন দিয়ে থাকে ইনশাল্লাহ, একটু হাসাই বা কাদাই বা সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। পাশে থাকবেন সবাই কলিজার ভাইয়েরা। এখানে দোয়া হচ্ছে মাইকে, সো আমরা একটু দোয়াটা শুনি, তারপরে ভিডিওতে ব্যাক করবো ইনশাল্লাহ। আমিন। ফাইনালি অল্প সময় আছে তো বৈশা বললাম সবাই এখানে ইনশাল্লাহ। এবার সবাই নেওয়ার আছে, সবাই আছি একসাথে। আজকে খুব গরম পড়ছে এমনিতেই, হ্যাঁ মানে প্রচুর গরম পড়ছে, কিন্তু আল্লাহর রহমতে আবার বাতাস ছিল অনেক মাঠে, অনেক সুন্দর বাতাস ছিল ওয়েদারটা, কিন্তু গরমও পড়ছে অনেক। এখানে খাবার সামনে নিয়ে বসে বললাম ইনশাল্লাহ। অল্প সময় বাকি ছিল আর মাত্র বিশ মিনিটের মতো।
ভাগনা এই পাশে আয়ো।
তো সবাই এখানে বাগনা শরবত দিতেছে, শরবত দিতেছে, পানি দিতেছে, লাচ্ছি দিতেছে, সবাই এক একটা এক একজন দিতেছে। এই যে এখানে ছোট ভাই তার এখানে দিতেছে সবাইকে রেডি করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ ভাগনা, সে নায়ক ডাইরেক্ট।
এখানে মামাতো ভাই স্বামীর সঙ্গে অনেকদিন পর দেখা, ক্রিকেট খেলার দিন অবশ্য একদিন দেখা হয়েছিল ইনশাল্লাহ। এখানে ছোট ভাই আছে অনেক খুব কাছের, হ্যাঁ ওরা অনেক হেল্প করছে বাইক না আমারে আজকে ভিডিওটা না কর নাহলে করতে পারতাম না, অনেক গরম তো। এখানে মোনাজাত হচ্ছে, দোয়া হচ্ছে সবাই অনেক ইনশাল্লাহ। সবাই বৈশা সবাই দোয়া করতেছে যাতে এইভাবে ভালো ভালো কাজ আমরা যুবরা সমাজ অংশগ্রহণ করতে পারে, উপহার দিতে পারে ইনশাল্লাহ সবাই। আগে দুইটা ভিডিও আপনারা দেখতে পাইছেন হয়তোবা ইনশাল্লাহ, যে আমাদের ছোট ভাই খুব কাছের সজীব, সেও অনেক সুন্দর দুই তিনবার চার পাঁচবার অনেক সুন্দর এমন ইফতার আয়োজন করছেন একাই অনেক সুন্দরভাবে।
অনেক সুন্দর একটা স্বাদ পেলাম খাওয়ার পরে, মানে এটা তার রহমত আল্লাহর। হ্যাঁ, তারপর শরবতটা এত সুন্দর মিষ্টি, এত মজা, মানে এটা আল্লাহর রহমতই। হ্যাঁ, তার এক জিনিস একটা স্বাদ অন্যরকম সারাদিন রোজা রাখার পর। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।